এই বেটা শালার পুত, এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, বোতলের মুখ খুলিস না। শালার পুত কি করতেছে? দেহ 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 দেহ, বোতলের মুখ খুলতেছে।
সুন্দর কথা কোন।
হাই, আর কেমন সুন্দর করে কথা কমু। দেহ দেহ কেমনে মদ খায়, কেমনে মদ। শালার পুত, আমি হেন্তিকা তোরে কিন্তু পাও খুললাম মারুম।
এই কে আপনি রাখেন তো, এখন পিনিক আছি।
আব্বা তুমি কি খাও?
সরো তো, তুমি মারো।
শালার পুত, হ্যাঁ আমি যদি বিদেশে আইতে পারতাম রে তোরে মাটি দিয়ে আলাইতাম, তুই আমার সামনে মদ খা।
আপনার জামাই তো নষ্ট হয়ে গেছে।
কি বলো?
মদ খায়।
হ্যাঁ তো মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিক আছে, শুধু মদ না জুয়াও খেলে।
হ্যাঁ রে, জুয়া খেলে? কি কথা এসব কথা তুমি?
আরও একখান খবর আছে।
আমার মেয়ে জামাই কত ভালো ছেলে,
মাঝে মাঝে মেয়ে নিয়ে সারা রাত মস্তি করে।
হুমা গো, এটা কি কয়?
হাসাই কইলাম।
এই সজীবের আব্বা, এই কই গেলা?
কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে দিঘা হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
ওই আপনি আমারে চিনবেন না, আপনার মাইয়ার জামাই আর আমি প্রবাসে এক লগে থাকি।
ভালো তো।
আপনার জামাই নষ্ট হয়ে গেছে।
কি হইছে আমার মেয়ের জামাই?
নষ্ট হয়ে গেছে, মদ খায়, জুয়া খেলে, মাঝে মাঝে হোটেলেও যায়।
একটু সাপ। কি কইছে শালার পুত? হ্যাঁ এইটা তো বাইরে না। Thank you মঙ্গল। শালার পুত বাইরে আমার বাসার থেকে বাইরে।
চাপেন তো।
বুঝলাম না তোর আবার কি হইছে? হ্যাঁ সমস্যা কি? চেয়ারের অবস্থা কি? কি হইছে?
এই লাঠিটা দিয়ে আমার মাথায় দুটো বাড়ি মারো।
লাঠিটা তোর মাথায় বাড়ি দিব মানে কি হইছে?
তোমার মাইয়ার জামাই বিদেশে মদ খায়, জুয়া খেলে, দুদিন পর পর মাইয়া লয়ে ফুর্তিও করে।
তোর এইসব কথা বলছে কেনা? এই ফালতু কথা তোরা কে বলছে?
করিম চাচা আছে না, করিম চাচাই বলছে।
এতক্ষণ তো আমার কথা বিশ্বাস করলেন না, এখন নিজের মাইয়ের মুখের কথা শুনছেন তো?
বান্দির পুত, উল্টা পাল্টা কথা কবি না, উল্টা পাল্টা কথা কবি খবর আছে কিন্তু। বাইরে আমার বাসার থেকে। আমার মাইয়ার নামে মিথ্যা কথা কবি না। আমার মাইয়ার চরিত্র ফুলের মতো পবিত্র। আমার মাইয়ার নামে এইগুলো।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
এটা সজীবদের বাসা না?
হ্যাঁ এটা সজীবদের বাসা। তুমি কে?
আপনি সজীবের কে হন?
আমি সজীবের আম্মা।
ও, ওই আপনার মেয়ের জামাই তো প্রবাসে থাকে তাই না?
হ্যাঁ।
বসেন বসেন। আরে বসেন না।
কি হয়েছে?
আপনার মেয়ের জামাই আর আমি একসঙ্গে থাকি।
ও,
আপনার জামাই তো নষ্ট হয়ে গেছে।
কি বলো?
মদ খায়।
হ্যাঁ, তো মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিক আছে, শুধু মদ না জুয়াও খেলে।
হ্যাঁ রে, জুয়া খেলে। কি কইতাছো এসব কথা তুমি?
আরও একখান খবর আছে,
আমার মেয়ে জামাই কত ভালো ছেলে।
মাঝে মাঝে মেয়ে নিয়ে সারা রাত মস্তি করে।
হুমাগো, এটা কি কয়?
হাসাই কইলাম।
এই সজীবের আব্বা, এই কই গেলা?
কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে দিগা হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
ওই আপনি আমারে চিনবেন না, আপনার মাইয়ার জামাই আর আমি প্রবাসে এক লগে থাকি।
ভালো তো।
আপনার জামাই নষ্ট হয়ে গেছে।
কি হইছে আমার মেয়ের জামাই?
নষ্ট হয়ে গেছে, মদ খায়, জুয়া খেলে, মাঝে মাঝে হোটেলেও যায়।
একটু চাপ। কি কইছে শালার পুত? হ্যাঁ, এইটা তো বাইরে না। Thank you মঙ্গল। শালার পুত বাইরে আমার বাসার থেকে বাইরে।
চাপেন তো।
বুঝলাম না তোর আবার কি হইছে? হ্যাঁ, সমস্যা কি? চেয়ারের অবস্থা কি হইছে?
এই লাঠিটা দিয়ে আমার মাথায় দুটো বাড়ি মারো।
লাঠিটা তোর মাথায় বাড়ি দিব মানে কি হইছে?
তোমার মাইয়া জামাই বিদেশে মদ খায়, জুয়া খেলে, দুদিন পর পর মাইয়া লয়ে ফুর্তিও করে।
তোর এইসব কথা বলছে কেনা? এই ফালতু কথা তোরা কে বলছে?
করিম চাচা আছে না, করিম চাচাই বলছে।
এতক্ষণ তো আমার কথা বিশ্বাস করলেন না, এখন নিজের মাইয়ের মুখের কথা শুনছেন তো?
বান্দির পুত উল্টা পাল্টা কথা কবি না, উল্টা পাল্টা কথা কবি খবর আছে কিন্তু। বাইরে আমার বাসার থেকে।
আমার কথা বিশ্বাস হয় না আপনার? কারণ দেখাইতেছি, এই দেখেন, এইবার বুঝছেন।
শালার পুত্র দেখি আব্বা জুতা রাখো।
আরে কি করে আমার আমার ফোন ভেঙে যাবো তো, ফোনটা দেন।
আপনার
উবা উবা উমা উয়াল্লা,
আরে আরে ভাবি আমার ফোন,
এই চুপ করে যা।
ওরে আসার দে, ওরে আসার দে, দে বান্দির ভিতরে আসার দে একটা।
আরে না ফোন ভাঙ, এই ভাই, আরে এটা আমার ফোন, আরে ভাই ফোন ছাড়েন না।
দেখছো কেমনে মদ খায়, তুমি আর মা না খায় না।
শালার পুতে কত বড় খারাপ, আমি তোরে ফেরেশতা জানতাম। হ্যাঁ, আর শালার পুতে বিদেশে যায় মদ খায়, জুয়া খেলে, বেডিকো কাছে যায়। C C C C C C C Allah.
শোনেন, বিশ্বাস করেন না করেন এটা আপনার ব্যাপার, আমি গেলাম।
এই তুমি এটা কই গেলা না?
আমি আপনার দুলাভাই।
কেমন বান্দর ছাড়া কেমনে কথা কইতো দেখছলা?
আব্বা মোবাইলটা বের করো, বাইর করো না, শয়তানের বাচ্চারে ফোন দাও।
ধরবো অনপন দিলে
তোমার দিতে কইছি তুমি দিয়ে বাসো না।
লাউড স্পিকার দি। হ্যাঁ,
ভিডিও কল দাও, অডিও কল কাটো।
কোন আলাইরে ফোন দিল?
হ্যালো,
দেখছো আব্বা, এতক্ষণ তো আমার ভিডিও দেখা কইছে যে না ফেস লাগাইছো। ওরে ধরো তো তুমি, আমি সোফা দিয়ে।
তুমি কই আব্বা?
কোন আলারের কথা কয়?
তোমার শ্বশুর আব্বা আমি। এই যে আমার দিকে তাকাও আব্বা।
একটু দাও না বাবা, এই যে আমি তোমার শাশুড়ি আম্মা।
ভালোবাসা ভালোবাসা
তোর ভালোবাসা তোর শয়তানের বাচ্চা, বিদেশে গিয়ে ডি করো। হ্যাঁ, এর লিগে তো দেশে থাকতে মন চায় না। ওরে ছাড়ো,
ফোনটা দেখ না একটু, বুঝায় কইরা।
দে আব্বার লগে একটু কথা কই।
ভালোবাসা।
বাবা তুমি কি গান গাও বাবা?
এই বেটা শালার পুত, এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা। বোতলের মুখ খুলিস না। শালার পুত কি করতেছে? দেহ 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 দেহ, বোতলের মুখ খুলতেছে।
সুন্দর কথা কোন।
হাই, আর কেমন সুন্দর করে কথা কমু। দেহ দেহ কেমনে মদ খায়, কেমনে মদ। শালার পুত, আমি হেন্তিকা তোরে কিন্তু পাও খুললাম মারুম।
এই কে আপনি রাখেন তো, এখন পিনিক আছি।
আব্বা তুমি কি খাও?
সরো তো তুমি, মারো।
শালার পুত, হ্যাঁ আমি যদি বিদেশে আইতে পারতাম রে তোরে মাটি দিয়ে আলাইতাম, তুই আমার সামনে মদ খা।
Bye bye, tata.
শালার পুত দিছে কাইটটা, শালার পুতে পুরা হইছে মদ খোর, মাতাল হয়ে রয়েছে শালার পুতে।
আমার মনে হয় জুস খাইতাছে,
কচু খাইতাছে বেটি, জুস খাইতাছে না মুদ খাইতাছে।
জুসের মধ্যে দেখা গেল তো।
তুমি কথা কম কও, তোমার লেগে একদিন দেখতেছে। শোনো আব্বা, আমি পড়াশোনা করি, মানুষ যদি জানে আমার জামাই গিয়া বিদেশে মদ খায় জুয়া খেলে, তাহলে কি আমার মান ইজ্জত থাকবো? তুমি এখনো মান ইজ্জত বজায় রাখতে চাইলে ওর সাথে আমার ডিভোর্সের ব্যবস্থা করো, টেবিলে দিলাম। আর তুমি যদি না পারো আমারটা আমার বলে দাও, আমি দিয়ে দিব। সরো।
দেখছো না, সমস্ত দোষ তোমার। প্রবাসী পোলার কাছে মাইয়া বিয়া দিবা, আমার মায়েরা পড়ালা করতেছিল, মায়ের কপালে নষ্ট করে দিলা তুমি। হ্যাঁ কি করলা তুমি এটা? আতে ধরা
না দেখছি তখন ছেলে ভালো, প্রবাসে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফেরেস্তার মতো, গাছের পাতা লড়ে তো ছেলে লড়ে না, নদীর পানি লড়ে তো ছেলে লড়ে না। আরে সেই ছেলে যে এরকম হবে আমি তো চিন্তা করি নাই কোনোদিন।
আতে ধরা মাইয়ার জীবন নষ্ট করে দিছো। ডিভোর্সের ব্যবস্থা করবা, নাহলে তোমার কপালে শনি আছে। বদমাশ কুনানকার হারামি, মাথার মধ্যে টুপি একটা দে তো শয়তান না বুদ্ধি।
কি করলাম আমি এটা? আমার মায়ের জীবনটা আমি নষ্ট করে দিলাম। শালার পুতের কত ভালো মনে করছিলাম, আর শালার পুতে মদ খায়, গাঁজাও খায়, জুয়া খেলে, আবার নাকি সিসি হোটেলে যায় মেয়ে মানুষের সাথে। ডিভোর্সই করাই দেবো আমার মাইয়ারে অল্ল ক্ষেত্রে। একটু চালু করো না, তোমরা কোনো জায়গায় গেলে এক জায়গায় বইলে আর উঠতেছ না, তুমি পিছন সাইডে এত ভারী হওয়া হয়েছে, আসতে হইব না আবার।
আইতাছি না।
এইটাই তো পারো, আর কি পারবা? আর কিছু পারবা?
আসসালামু আলাইকুম।
শালার পুত, তুই আবার এসেছিস আমাকে সংসারে গ্যাঞ্জাম লাগাইতে?
না, একটা জিনিস দেখাতে আইছি।
এই কেলি গাইছাও?
ওই একটা জিনিস দেখাতে আইছি।
কি জিনিস দেখাবি রে বাবা তুই আবার?
ওই আপনার জামাই আছে না, হোটেলে মায়েদের সাথে কি করে দেখেন।
দেখি আমি আপনারা ছাড়তে বলছি, ছাড়বেন পরে আজকে।
আরে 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 মোবাইল ছাড়েন না। ওই আপনার হোয়াটসঅ্যাপে দিমুনি। ও আর একটা কথা,
তোর ওই আরেকটা বলন লাগবো না, ওই মাইয়ার জামাই তালাক দা দিছি, যা শালার।
এই শুনেন, ওই আপনার মায়ের জামাই কিন্তু দেশে আইছে।
ও দেশে ও মারা খাক না টোকা মারা খাক না আরো কিছু, এটা আমার জানার বিষয় না। ওরে তালাক দিছি তো তালাক। কি হয়েছে? একবারে লোহার মতন শক্ত হয়ে গেছিস কা? হ্যাঁ হ্যাঁ আসো
দেখো কিনিবা,
আসো দেখি তো আপা, একটু সাইড দেন দেখো। আরে ভাইজান মেয়েদের ড্রেস। কি রে শালার পুত, তুই যাই কে? তুই না মদ খাস, গাঁজা খাস, হ্যাঁ রাস্তায় থাকবি, বারে থাকবি, তুই এনে কি করস? শালার পুত, তুই এই জায়গায় কি করস? ওয়াল্লাহ, আবার টুপিও পরছস? হ্যাঁ আচ্ছা সত্যি করে আমার একটা কথা কত, হ্যাঁ তুই না ভালো ছিলি, তুই মদ খাওয়া, গাঁজা খাওয়া, এই হোটেলে যাওয়া, জুয়া খেলা, এগুলো কই থেকে শিখছস? হ্যাঁ
কে এই লোকটা?
আসো।
এ বেড়া প্রশ্নের উত্তর দিয়া যা। এর লিগেই তো আমার মাইয়ারে তোর কাছ থেকে ছাড়াই নিছি। হ্যাঁ কত ভালো আছিলি তুই, কেমনে খারাপ হয়ে গেলি বিদেশে?
আমিও চাইছি আপনারা আপনার মাইয়ারে আমার কাছ থেকে ছাড়াই নেন।
কি লিগা
আমি জীবনও মদ খাইনি,
মদ খাস নাই মানে?
জীবনও জুয়া খেলি নাই,
উমা
জীবনও হোটেলে যাই নাই।
ও বাবা, হেডাম কত
তাহলে মাইসে কি বুয়া ভিডিও দেখাইছান করে? হ্যাঁ, ভিডিও কলে যে তুই মদ খাইছিস, তোরে কি তোর আব্বাই খাইছে?
বানাইছি
বানাইছিস মানে?
ভিডিও, ইচ্ছা করে বানাইছি, বানায়া আপনার কাছে পাঠাইছি, লোক আমিই পাঠাইছি।
তুই পাঠাইছিস লোক মানে? কি লিগা করছিস সেই কাজটা? আমার মাইয়ার জীবন কে লিগা নষ্ট করলি? হ্যাঁ আমারই।
তোর যদি আমার পছন্দ নাই হইতো তাহলে বিয়া কেন করছিলি?
এই গায়ে হাত দিবে। এই চুপ।
ক্লিয়ার করছি।
হ্যাঁ
আমি বিদেশ থেকে যে লাখ লাখ টাকা দিছি, এই টাকা দিয়ে আপনারা নিজেকে নামে জায়গা সম্পত্তি করছেন,
হুম, কইছে।
আর আপনার মাইয়া কলেজে যায় বেড়া গলাকে ইটিস পিটিস করে।
আমার মাইয়ার নামে মিথ্যা কথা কবি না। আমার মাইয়ার চরিত্র ফুলের মতো পবিত্র। আমার মাইয়ার নামে এইগুলো
কেডা কেডা এটা?
এগুলো এডিট করা ছবি,
কি রে?
এআই এআই দিয়া বানাইছে এগুলা। আমার তো পছন্দ হয় না, এই কারণে আমার জীবন থেকে কেমনে সরবো, এই কারণে এগুলো করে তুমি করে দেখাইতাছে।
ডেট দেখাইস না আমারে। C C C C C C C.
কই কেনাকাটা হয়েছে?
এখানে কোনো কেনাকাটা হবে না, চলো অন্য দোকানে যাবো।
কেন, সমস্যা কি এখানে?
অনেক সমস্যা, কাপড় চোপড় আমার পছন্দ হয় না।
এই ছেলে কে?
এই যে উল্লালা উল্লালে
এই ছেলের ছবি তো বুঝলাম না তো কিছু আমি।
ও আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন?
হ্যাঁ তান্দিপুত, কে তোর শ্বশুর?
বাসা যায় শিখতেন। এই ভিডিও কতদিন আগের জানেন? চার বছর আগের। আমি বিদেশ চলে গেছি ঠিকই, আপনার মাইয়া বাসার থেকে কখন বাইরে যায়, কখন কলেজে যায়, কখন কার লগে সম্পর্ক করে, কখন কার লগে ইটিস পিটিস করে। ওই যে যে ছেলেটা আপনার বাসায় গেছিল না, আমার ভাইস্তা, প্রত্যেক দিন আপনার বাড়ির সামনে এসে দাঁড়ায় থাকে। হ্যাঁ, যখন রিক্সা দিয়ে যায় ও আস্তে হুন্ডাটা টান দিয়ে আর পিছন পিছন যায়, পাহারাদার। আর এগুলি ভিডিও করে নিয়ে আসছে। এগুলি দেখার পর না আব্বা আমার মন চাইছিল কি আপনার মাইয়ারে দইরা জগার মধ্যে মেরে আপনারা হয়েছেন বেইমান। আমার টাকাগুলি নিয়ে নিজের নামে জায়গা কিনছেন, এটা আমি জানি। আর আমারে বুঝাইছেন কি যে জায়গা জমি সব তোমার নামে কিনছি, আমার নামে কিনছেন। ওই নাটকটা সাজানোর কারণে আমি জানি আপনারা আমার লগে সম্পর্ক ছিন্ন করা নেবেন। এটাই আমার জন্য পারফেক্ট একটা রাস্তা। Hello bro,
চলো।
your husband.
কি শয়তানের বাচ্চা, তুই না কইছ তুই আগে একটা তোর হাজবেন্ড আসলো করতে? হ্যাঁ,
দুই দিন পর পর টাকা নিতে গুলো কি তোর বাপ কামাই করে দিয়ে গেছিল?
তো তুই আমার আগে বলিস না কেন তোর হাজবেন্ড আছে?
তুই ভুলে গেছ?
কি পেটাত বলেন
এমনি আর কি, সুখে থাকতে পারবেন।
ওটা তোরে জিজ্ঞেস করবো না, চল।
কই দেবো?
রমির বাচ্চা, তোর মাইয়া এত কিছু করছে তলে তলে, তুই তো আমার কষ্ট নাই, তুই জানছি না এটি? হ্যাঁ,
তুমি জানতো না? হ্যাঁ, আমি সারাদিন বাইরে রাড়ি তোমার লাহান।
আমি কি তোর মতন ঘরে থাকি সারাদিন?
এটা মার্কেট, বাসা না।
আরে হারামির বাচ্চা তো আমার কয় না কোনোদিন।
আপনার ঘরে কি কম? আপনারা তো আগে গিট্টু লাগাই রাখছেন।
কি কি লাগাইছি আমরা?
আপনার জামাই জায়গা সম্পত্তি সব এর নামে কিনছে, আমি সব জানি।
ঠিকই আছে, কিনবো না।
ভূমি অফিসে যায় খবর লয়ে আইছি।
তোমার নামে দেয় নাই?
না,
কি কয় না?
এই পেড়ে চুপ থাক, বলদ বেরি কথা।
এই যে এনে হ্যাডাম দিয়ে লাভ নেই, ঘরে যায় হ্যাডাম দেবেন নাই তো কিছু, হ্যাডাম দেবেন কেমনে?
এরা কারা?
মাই বিবি,
কি কি কি?
আমার শালিকা।
এটা তোর বউ?
হ্যাঁ হ্যাঁ।
এটা তোর শালি? শালার পুত বিয়া করার আগে একবার আমার জিগালি না? হ্যাঁ বান্দির পুত, আমি তোর শ্বশুর না?
ছিঁড়া যায়, লাগান যায়
সি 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 C, সোনার পুত, আমি তোর বাপ লাগি, শ্বশুর আব্বা।
না না লাগান যায় না। একটা সম্পর্ক যেমন জোড়া লাগে না, হ্যাঁ লাগে, যদি না লাগে তাহলে কি করতে হয়? ফালাই দিতে। হ্যাঁ আসো।
বাসায় নিয়ে আনি তোরে, বাই করে তুমি তোর বাড়ির থেকে আমি।
কি করবো তাহলে? আমার জামাই টাকা দিয়ে যেটি করছো সব আমার নামে দিয়ে দিবা শেষ।
তোমার কচুটা দিব, কিচ্ছু পাবি না।
তুমি যে সবকিছু
জায়গা জমি কিনছেন না, এটা দান করে দিছি, সদগায়ে জারিয়া। আসো।
তুমি যে সবকিছু তোমার নামে লইছো, কই তুমি তো আমার কোন, তুমি তো কইছো সব আমার নামে। হ্যাঁ
তোকে মতন বোকা নাকি আমি? হ্যাঁ বোকা, তোর নামে দিলি তো সব কবেই তুই বেচ্চা কিনা খাইয়া লাইতি, ওই যে বেড়া পিছনে উড়াইতি, এরকম কয় বেড়া ধরছস? হ্যাঁ মাইয়া কই তো তো লজ্জা লাগে। তোর কাছ তো শিখছি, তোর মনে এই অভ্যাস ছিল বিয়ার আগে।
বাবা রে বাবা, আপনারা তো খুব খারাপ লোক, যেখানে সেখানে ঝগড়া করেন। এই যে শোনো, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, বিবাহিত তোমায় আমি নিতাম না, থাকো তুমি।
এ শয়তানের বাচ্চা, তোমরা না সব জায়গায় আলফাজ বাজাইতে আমি দেখতেছি।
আমি দেখতাছি কয় বেড়া ধরছে তোর মাইয়ায়, আমার মান সম্মান সব শেষ করে লাইছে। এই মাইয়ার ঘরে আমি উড়ামু না। যদি মাইয়ার লিগা খুন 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 করস না, তোর তালাক দা তুমি কিন্তু, হারামির বাচ্চা।
মুখ সামলা কথা কবা।
ও মুখ সামলায় কথা কম, ভাত খাইবা বাতারের গীত খাইবা নাঙ্গের। চল চল চল।